আজকে আমরা 1 মিনিটে জানবো উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা এবং সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্যে পার্থক্য সম্পর্কে। 1, উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় আর্থিক ভিত্তি হল গণতান্ত্রিক অর্থনীতি, যা ব্যক্তিগত সম্পত্তির মালিকানা ও শোষণের ওপর প্রতিষ্ঠিত। কিন্তু সমাজতান্ত্রিক ব্যবস্থার অর্থনৈতিক ভিত্তি হল সমাজতান্ত্রিক অর্থনীতি। এখানে উৎপাদন উপকরণগুলির ওপর ব্যক্তিগত মালিকানার অবসান ঘটানো হয় এবং সকল প্রকার শোষণ ও বৈষম্যের অবসান ঘটানো হয়। 2, উদারনৈতিক গণতন্ত্রে ব্যক্তি স্বাধীনতার ওপর গুরুত্ব আরোপ করা হয়, কিন্তু সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় সমাজকে ব্যক্তির ঊর্ধ্বে স্থান দেওয়া হয় এবং সেই কারণে সমাজের স্বার্থে ব্যক্তি স্বাধীনতার ওপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। 3, উদারনৈতিক ব্যবস্থায় বিভিন্ন শ্রেণী স্বার্থের প্রতিনিধিত্বের জন্য একাধিক রাজনৈতিক দলের অস্তিত্ব স্বীকৃত হয়, কিন্তু সমাজতান্ত্রিক ব্যবস্থায় শ্রমিক, কৃষক ও মেহনতি মানুষদের স্বার্থ রক্ষার জন্য একটিমাত্র দলের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। উদারনৈতিক গণতন্ত্রে সংকীর্ণ জাতীয়তাবাদ ও সাম্রাজ্যবাদকে প্রশ্রয় দেওয়া হয়, কিন্তু সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আন্তর্জাতিক শান্তি, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের ওপর গুরুত্ব আরোপ করা হয়।